হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওটিতে আমরা আলোচনা করব ক্লার্কশিপ পরীক্ষার জিকের পার্ট 7 নিয়ে। এর আগের ভিডিওগুলি তোমরা যারা যারা দেখোনি তারা অবশ্যই চ্যানেলের পেজে গিয়ে প্লেলিস্টে দেখে নেবে। আর তোমরা যারা যারা জিকে সাজেশন নিতে চাও ক্লার্কশিপ পরীক্ষার জন্য মাত্র 50 টাকার বিনিময়ে, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তো আজকের প্রথম প্রশ্নটি আমরা দেখে নেব। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, হর্ষাঙ্ক বংশের প্রতিষ্ঠাতা কে? হর্ষাঙ্ক বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে বিম্বিসার। এই বিম্বিসারের রাজধানী হচ্ছে রাজগৃহতে। বিম্বিসারের উপাধি কি? বিম্বিসারের উপাধি হচ্ছে শ্রেষ্ঠ রাজাকে। হর্ষাঙ্ক বংশের শ্রেষ্ঠ রাজা হচ্ছে অজাতশত্রু। অজাতশত্রুর উপাধি কি? অজাতশত্রুর উপাধি হচ্ছে কুনিক। অজাতশত্রু কত বছর যুদ্ধের পর বৈশালী রাজ্যে দখল করেন? বৈশালী রাজ্য দখল করেন। এর সঠিক উত্তরটি হবে অজাতশত্রু হচ্ছে 16 বছর যুদ্ধের পর বৈশালী রাজ্য দখল করেন। গৌতম বুদ্ধের মহাপরিনির্বাণ অজাতশত্রুর সময় ঘটে, অর্থাৎ গৌতম বুদ্ধ এই অজাতশত্রুর সমকালীন ছিলেন। অজাতশত্রুর পর সিংহাসনে বসেন তার পুত্র উদয়ভদ্র বা উদয়িন। উদয়িনের রাজধানী স্থানান্তরিত করেন রাজগৃহ থেকে পাটলিপুত্রে, তবে তিনি হচ্ছে অস্থায়ী রাজধানী পাটলিপুত্রে হচ্ছে স্থাপন করেন। পাটলিপুত্র অবস্থিত কোথায়? গঙ্গা ও সোন নদীর সঙ্গমস্থলে পাটলিপুত্র অবস্থিত। হর্ষাঙ্ক বংশের শেষ রাজার নাম কি? হর্ষাঙ্ক বংশের শেষ রাজার নাম হচ্ছে নাগদশক। খুবই এগুলি ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতাকে? শিশুনাগ বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে শিশুনাগ। শিশুনাগের পুত্র কালাশোক, তিনি পাটলিপুত্রে প্রথম স্থায়ী রাজধানী স্থাপন করেন। তাহলে পাটলিপুত্রে স্থায়ী রাজধানীকে স্থাপন করেন ইনি হচ্ছেন কালাশোক, হচ্ছে পাটলিপুত্রের স্থায়ী রাজধানী স্থাপন করেন, এটি খুবই ইম্পর্টেন্ট। আর হচ্ছে অস্থায়ী রাজধানী হচ্ছে উদয়িন স্থাপন করেন। শিশুনাগ বংশের শেষ রাজাকে কাকবর্ণ বা কালাশোক। নেক্সট প্রশ্ন, নন্দবংশের প্রতিষ্ঠাতা কে? নন্দবংশের প্রতিষ্ঠাতা হচ্ছে মহাপদ্মনন্দ। এবার এখান থেকে তোমাদের প্রশ্ন আসে যে মহাপদ্মনন্দের উপাধি কি? মহাপদ্মনন্দের উপাধি হচ্ছে একরাট, সর্বক্ষেত্র ছেদা এবং দ্বিতীয় পরশুরাম। খুবই ইম্পর্টেন্ট এগুলি। নন্দবংশের শ্রেষ্ঠ রাজার নাম হচ্ছে ধননন্দ। নন্দবংশের শেষ রাজাও ধননন্দ। নেক্সট দেখে নেব মৌর্য বংশ। মৌর্য বংশের প্রতিষ্ঠাতা কে? মৌর্য বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে চন্দ্রগুপ্ত মৌর্য। নেক্সট হচ্ছে মৌর্য শাসনের বিবরণ কৌটিল্যের অর্থশাস্ত্রে পাওয়া গেছে এবং মেগাস্থিনিসের ইন্ডিকা থেকে মৌর্য সাম্রাজ্যের বিবরণ পাওয়া যায়। চন্দ্রগুপ্ত মৌর্যের উপাধি কি? চন্দ্রগুপ্ত মৌর্যের উপাধি হচ্ছে স্যান্ড্রোক্রোটাস, অ্যান্ড্রোক্রোটাস ও মহারাজাধিরাজ।
First historical empire king of India Chandragupta Maurya হয়ে যাবে। চন্দ্রগুপ্ত মৌর্য পরাজিত করেছিলেন কাকে? সেলুকাসকে। চন্দ্রগুপ্তের ধর্মীয় শিক্ষক ছিলেন ভদ্রবাহু। 324 খ্রিস্টাব্দে চন্দ্রগুপ্ত মগধের সিংহাসনে বসেন। তাহলে চন্দ্রগুপ্ত মগধের সিংহাসনে কবে বসেন? 324 খ্রিস্টাব্দে। চন্দ্রগুপ্ত মারা যান কোথায়? কর্ণাটকের শ্রাবণবেলাগোলায় অনশনে মারা যান। মেগাস্থিনিস চন্দ্রগুপ্তের আমলে সেলুকাসের দূত হিসাবে এসে, তাহলে মেগাস্থিনিস কার আমলে সেলুকাসের দূত হিসাবে এসেছিলেন? চন্দ্রগুপ্তের আমলে এসেছিলেন। অবশ্যই তোমরা এগুলি নোট ডাউন করে নেবে, না হলে আমাদের 50 টাকার বিনিময়ে তোমরা এই পিডিএফগুলি পারচেস করতে পারো। নেক্সট প্রশ্ন হচ্ছে আলেকজান্ডারের রাজা ছিলেন কে? আলেকজান্ডার কোথাকার রাজা ছিলেন? আলেকজান্ডার ইনি হচ্ছেন ম্যাসিডনের রাজা ছিলেন। আলেকজান্ডার ভারতে আসেন 326 থেকে 327 খ্রিস্টপূর্বাব্দে। আলেকজান্ডার ভারতে ছিলেন মাত্র 19 মাস। আলেকজান্ডারের গৃহশিক্ষকের নাম কি? অ্যারিস্টটল। আলেকজান্ডারের গৃহশিক্ষক হচ্ছে অ্যারিস্টটল। আলেকজান্ডার ও পুরুর মধ্যে হিদাসপিসের যুদ্ধ হয় ঝিলাম নদীর তীরে। তাহলে আলেকজান্ডার আর পুরুর মধ্যে কিসের যুদ্ধ হয়? হিদাসপিসের যুদ্ধ হয় ঝিলাম নদীর তীরে। নেক্সট দেখে নেব হচ্ছে বিন্দুসারের উপাধি কি? বিন্দুসারের উপাধি হচ্ছে সিংহসেনা বা অমৃতঘাত। এবার অশোক সম্বন্ধে জেনে নেব। অশোক থেকে তোমাদের যত রকমের প্রশ্ন হতে পারে এখানে সবগুলি তোমাদের সাথে আলোচনা করা হবে। অশোকের লিপি পাঠাদ্ধার করেন কে? জেমস প্রিন্সেস 1837 সালে। অশোক নিজেকে দেবনামপ্রিয় এবং প্রিয়দর্শী বলতেন। অশোক জীবজন্তুর জন্য দেশময় দাতব্য চিকিৎসালয় স্থাপন করেন। তাহলে দেশময় দাতব্য চিকিৎসালয়কে স্থাপন করেন অশোক। অশোক পালি ভাষায় সারা দেশে চালু করেন। তাহলে অশোক হচ্ছে পালি ভাষা সারা দেশে কী করেন? চালু করেন। 13 এডিক্ট রক্ট থেকে কলিঙ্গ যুদ্ধের বিবরণ পাওয়া যায়। তাহলে কলিঙ্গ যুদ্ধের বিবরণ কিসের থেকে পাওয়া যায়? 13 এডিক্ট রক থেকে পাওয়া যায়। ইতিহাসে কথিত আছে অশোক তার 99 জন ভাইকে হত্যা করে সিংহাসনে বসেন, তাই তাকে চণ্ডাশোক বলে। তাহলে চণ্ডাশোক নামে কে পরিচিত? অশোক হচ্ছে চণ্ডাশোক নামে পরিচিত। অশোকের রাজ্যাভিষেক হয় কত সালে? 269 খ্রিস্টপূর্বাব্দে। নেক্সট, অশোকের কলিঙ্গ বিজয় হয় কত খ্রিস্টাব্দে? 261 খ্রিস্টপূর্বাব্দে। প্রথম জীবনে অশোকের উপাসক ছিলেন কে? কিসের উপাসক ছিলেন? প্রথম জীবনে অশোক উপাসক ছিলেন হচ্ছে শিবের উপাসক ছিলেন। কলিঙ্গ যুদ্ধের পর অশোক বৌদ্ধ সন্ন্যাসী উপগুপ্তের কাছে বৌদ্ধ ধর্মে দীক্ষা হন। তার মানে কলিঙ্গ যুদ্ধের পর অশোক হচ্ছে কি ধর্মে দীক্ষিত হন? বৌদ্ধ ধর্মে। কার কাছে হন? তার গুরু উপগুপ্তের কাছে দীক্ষিত হন।
নেক্সট দেখে নেব মৌর্য বংশের শ্রেষ্ঠ সম্রাটের নাম হচ্ছে বৃহদ্রথ। এবং গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা কে? গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে শ্রীগুপ্ত। ও সরি, এটি হচ্ছে শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা। গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা তো শ্রীগুপ্তই, কিন্তু শুঙ্গ বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে পুষ্যমিত্র শুঙ্গ। কালিদাসের নাটক মালবিকাগ্নিমিত্রম নাটক মালবিকাগ্নিমিত্রমের নায়ক অগ্নিমিত্র পুষ্যমিত্রের ছেলে। মিলিন্দ পঞ্চহ কার লেখা? মিলিন্দ পঞ্চহ নাগসেনের লেখা। জুনাগড় শিলালিপিতে রুদ্রদমনের কীর্তিকাহিনী বর্ণিত আছে। কোন শিলালিপিতে রুদ্রদমনের কীর্তিকাহিনী বর্ণিত আছে? তাহলে হচ্ছে জুনাগড় শিলালিপিতে। তাহলে মিলিন্দ পঞ্চহ কার লেখা? নাগসেনের লেখা। কালিদাসের নাটক মালবিকাগ্নিমিত্রমের নায়ক কে ছিলেন? অগ্নিমিত্র। ইনি হচ্ছেন পুষ্যমিত্রের ছেলে। গুপ্ত সম্রাট দ্বিতীয় চন্দ্রগুপ্ত ভারত থেকে শক শাসনের অবসান ঘটান। তাহলে দ্বিতীয় চন্দ্রগুপ্ত কী করে? ভারত থেকে শক শাসনের অবসান ঘটান। এবার দেখে নেব হচ্ছে কুষাণ বংশ। কুষাণ বংশ কুষাণরা হলো ইউচি নামে এক যাযাবর গোষ্ঠীর শাখা। তাহলে কুষাণরা হলো কি? ইউচি নামে এক যাযাবর গোষ্ঠীর শাখা। কুষাণদের প্রথম রাজা ছিলেন কে? কুজুল কদফিসেস। কুষাণদের প্রথম রাজা ছিলেন কুশুল কদফিসেস। খুবই ইম্পর্টেন্ট এগুলি, এগুলি থেকে তোমাদের হুবহু প্রশ্ন জিজ্ঞেস করা হয়। সমস্ত রকম চাকরি পরীক্ষার জন্যই তোমাদের এগুলি গুরুত্বপূর্ণ। দ্বিতীয় কদফিসেস তিনি প্রথম ভারতের স্বর্ণমুদ্রা চালু করেন। তাহলে ভারতে প্রথম স্বর্ণমুদ্রা চালু করেন কে? দ্বিতীয় কদফিসেস। কনিষ্ক সিংহাসন আরোহণ করেন 78 খ্রিস্টাব্দে। কুষাণ বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন কে? কুষাণ বংশের শ্রেষ্ঠ রাজা ছিলেন কনিষ্ক। কনিষ্কের রাজধানী ছিল কোথায়? পুরুষপুর বা পেশোয়ায়। কনিষ্কের উপাধি ছিল দেবপুত্র বা দ্বিতীয় অশোক। কনিষ্ক শকাব্দ চালু করে 78 খ্রিস্টাব্দে। গান্ধার শিল্প যুগের এক অমর সৃষ্টি। গান্ধার শিল্প কুষাণ যুগের এক অমর সৃষ্টি। তাহলে গান্ধার শিল্প কোন যুগে দেখা যায়? কুষাণ যুগে দেখা যায়। নেক্সট দেখে নেব সাতবাহন সাম্রাজ্য। সাতবাহন সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হচ্ছে সিমুক। রাজধানী প্রতিষ্ঠান বা পৈথানে অবস্থিত। শ্রেষ্ঠ রাজা কে ছিলেন? গৌতমীপুত্র সাতকর্ণী হচ্ছে শ্রেষ্ঠ রাজা। সাতবাহন রাজ্যের সরকারি ভাষা ছিল কোনটি? সাতবাহন রাজ্যের সরকারি ভাষা ছিল প্রাকৃত। সাতবাহনদের মুদ্রার নাম কি? সাতবাহনদের মুদ্রার নাম প্রোটিন। এটি হচ্ছে সীসা দ্বারা নির্মিত। গুরুত্বপূর্ণ বন্দর কোনটি? সাতবাহন সাম্রাজ্যের গুরুত্বপূর্ণ বন্দর হচ্ছে সোপাড়া।
নেক্সট প্রশ্নগুলি আমরা নেক্সট ভিডিওতে দেখে নেব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, ভিডিওটি লাইক করবে এবং তোমাদের একটি মূল্যবান কমেন্ট করবে। আর যারা যারা আমাদের এই পিডিএফগুলি নিতে চাও মাত্র 50 টাকার বিনিময়ে, তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো। তো ধন্যবাদ।